ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে তিন তৃণমূল নেতাকে তলব এনআইএর। নির্বাচনের আগে এনআইএর এই তলব নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। এনআইএ তলবকে বিজেপির ডার্টি পলিটিক্স বলে মনে করছে তৃণমূল। কুণাল ঘোষের অভিযোগ, বিজেপি মেদিনীপুরে হারবে জেনে এই নোংরা গেম খেলছে।
দেখুন, পূর্ব মেদিনীপুরে পায়ের তলা থেকে মাটি সরছে, বিজেপি হারছে, এটা জেনে শুভেন্দু অধিকারীরা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের কর্মী, সংগঠক, নেতৃত্ব তাদেরকে নতুন করে এই ভোটের মুখে এনআইএ নোটিশ পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ এনআইএ দিয়ে তলব করিয়ে তাদের চাপ দেয়া, গ্রেফতার করানো এবং যাতে ভোটের আগে প্রচারের সময় মাঠটাকে ফাঁকা করা যায়, সেই কারণে এই গভীর চক্রান্ত। আমাদের একাধিক মানব পড়ুয়া সহ একাধিক নেতৃবৃন্দ এই নোটিশ তাদের নামে ইস্যু হয়েছে। এমনকি একটি থানার ওসিকে পাঠিয়ে বলা হচ্ছে যে এগুলো কনসার্ন লোকদের পাঠাও, অর্থাৎ তাদের যাতে পাঠানো হয় সেটা নিশ্চিত করতে একটা পরোক্ষ চাপ তৈরি করা হচ্ছে। গোটাটাই ভোটের লক্ষ্যে চক্রান্ত।
যদিও তৃণমূলের এই অভিযোগ উড়িয়ে দিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পাল্টা দাবি, আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, এতে রাজনীতির কোনো যোগ নেই।
যেখানে বিস্ফোরণ হয়েছিল সেখানে হাইকোর্ট আপনার এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিল। এটা প্রায় আট দশ মাস এক বছর হয়ে গেল, ডাকাডাকি চলছে। তো সেই মামলায় এখনও গ্রেপ্তার হয়নি এবং সমস্ত কেসই পুরনো কেস। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এ কেসের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারা এই বিস্ফোরণ কাণ্ডে যুক্ত তাদের গ্রেপ্তারের দাবি আমরা আগেও করেছি, আজও করছি। এবং কোনো কেসের অর্ডার সরাসরি ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর দেয়নি। কলকাতা হাইকোর্টের উচ্চতর বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারাই সমস্ত দিয়েছে। তৃণমূল কংগ্রেস বা ভিকটিম যারা মনে করছেন, বলছেন যে আমরা ভিকটিম হয়ে যাচ্ছি, তারা সুপ্রিম কোর্টে যেতে পারতেন।
তমলুক থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.